হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গাইস, আমি আজকে একটি ফুলদানি বানাবো। তো ফার্স্ট আমি এখানে একটা শক্ত কাগজ গোল করে দুইটা কেটে নিচ্ছি। দেন তারপরে লম্বা একটা শক্ত কাগজ আমি এখানে দিয়ে নিচ্ছি। এভাবে গ্লু গান দিয়ে বসায় বসায় দেখতে থাকেন আপনারা। তো হ্যালো গাইস, বসানো এখন শেষ। তো গাইস, আমি এখানে গ্লু গান দিয়ে আটকে দিচ্ছি, আপনারা চাইলে সুপার গ্লু আঠা দিয়েও আটকাতে পারেন। তো গাইস, এখানে আমি এভাবে এটাও আমি বসাই দিচ্ছি নিচে এভাবে, যাতে সুন্দর লাগে। মানে এইভাবে বসাই দিতে হবে। এই দুইটা অবশ্যই আপনি নিতে পারেন, আর আপনারা চাইলে একটু ছোটো করে বানাতে পারেন। তো গাইস, আমার 2 তারিখ পরীক্ষা একদম গাইস, একদম পুরো একদম গাইস 13 তারিখ পর্যন্ত। তো গাইস, আপনারা আর কোনো বড় ভ্লগ আপনারা আর দেখতে পারবেন না। আপনারা একবারে 14-15 তারিখ থেকে আপনারা আমার ভ্লগ আপনারা আবার দেখতে পারবেন। তো গাইস, আর আমি এখানে কিন্তু আঠা নিইনি, আঠার পরে আমি পানি দিয়েছিলাম, আর এই পানিগুলা দিয়ে আমি এভাবে নিচ্ছি যাতে রং কম লাগে। তো গাইস, এভাবে আমি এখন দিয়ে দিচ্ছি। এভাবে আমি আঠা দেওয়ার পরে আমি এভাবে রং করা শেষ হলে আপনাদেরকে আমি আবার দেখাবো ফাইনাল লুকটা। তো গাইস, দেন আমি এখানে কালো কালার রং ইউজ করছি, আপনারা চাইলে অন্য কোনো কালার রং দিতে পারেন। তো গাইস, আপনারা এখানে হলুদ কালার রং দিলেও সুন্দর লাগবে। তো এখানে আমি সাদা কালার, আমার কাছে ওরকম পেপার ছিল না, কলা কালার, কলা পাতা কালার ছিল না রঙিন পেপার, এখানে আমি এইভাবে দিচ্ছি। তো গাইস, আমি এইভাবে সাদা কালার কাগজগুলো এইভাবে কাটতে ফার্স্ট আমি এতটুকু একটা কাগজ নিচ্ছি, চার নিচ্ছি। দেন তারপর এটাকে ভাঁজ করে আমি এইভাবে কেটে নিছি। দেন তারপর আমি এখানে আঠা দিয়ে এখন এইভাবে আমি লাগাই দিব, যাতে তারপরে আমি এখানে কলা পাতা কালার করে দিব। তো সেটা লাগানো শেষ হলে আপনারা দেখতে পারবেন। গাইস, আমি এখানে কলা পাতা কালার আমি এইভাবে রং দিয়ে করে দিব। তো গাইস, আমি এখানে ব্রাশ দিয়ে রং করে দিচ্ছি। তো গাইস, এইভাবে আমাদেরকে রং করে দিতে হবে। আপনারা চাইলে এখানে রঙিন পেপারই আপনারা ইউজ করেন। আপনার কাছে রং যদি না থাকে, আপনার কাছে রং যদি থাকে তাহলে আপনারা দিতে পারেন রং আমার মতন। তো গাইস, আমার কাছে রঙিন পেপার ছিল না, কলা পাতা কালারের, ওই কারণে আমি দিতে পারি নাই। তো গাইস, এইভাবে আমি এখন দিচ্ছি। তো গাইস, আজকের ভ্লগটা পুরোটাই আজাইরা একটা ভ্লগ করছি। তো গাইস, আমি এইভাবে আমি করছি। দেন তারপরে আমি এখানে লাভ কেটে নিছি। এখানে আমি 3-4 রকমের কালার দিছি, লাল কালার আর নীল কালার। দেন এইভাবে আমি একটা শেপ দিয়ে আমি এখানে ফুল বানাতে যা লাভ হয়ে গেছে। যাই হোক, এটা আমি বানাই দেবো এখন। তো গাইস এই দেখেন এইভাবে বানাই <laughs> লাগাই দিব। তো গাইস এইভাবে করার পরে আমি এখানে কাঠিগুলো এইভাবে গ্লু গান দিয়ে আটকাই দিব। তো গাইস দেন আমি কয়েকদিন ভ্লগ ছাড়িনি। তো গাইস আমি এখানে কয়েকদিন ভ্লগ ছাড়তে পারিনি, সময় ছিল না, আমি পড়তে বসছিলাম, এখানে আমার সময় নাই, এই কারণে গেছে আমি মিনি ভ্লগ আর আসতেছে না। তো মিনি ভ্লগ একবারে আসবে 14-15 তারিখে। তো আপনারা অপেক্ষা করেন 14-15 তারিখের জন্য। তো গাইস আমি এখানে এইভাবে এখন কাঠিগুলো পিছনে গ্লু গান দিয়ে লাগাই দেবো। আপনারা চাইলে সুপার গ্লু দিতে পারেন। আমি এখানে নিচে ফুটা করে করে লাগাই দিছি আর একটা কাগজ দেওয়ার পরে, যাতে সুন্দর থাকে। তো আমি জানি যে আমার এই ব্লগটা অজার হয়ে গেছে আর আমার এটা সুন্দর হয়নি দেখতে। তো গাইস কমেন্টে জানান। টাটা।